মরুনির মা, ও মরুনির মা, বাড়ি আছো? কি করতে আছো? গেটটা খুলো। আমি মরুনির খালা কুলসুম, গেটটা খুলো। ও বুইনে, কেমন আছো বুইনে? ভালো আছো? তা মরুনি কি করতে আছে? মরুনিরে ঘুম পাড়াইতে আসো? এ আমি এতদিন পরে আইছি, তো এখন মরুনিরে ঘুম পাড়ালে আমি কার লগে খেল মানে খেলা করব?
আরবি, এই নাও আধা কেজি ডাল কিনে নিয়ে আসো, এই নাও পঞ্চাশ টাকা।
হ্যাঁ। আচ্ছা।
রান্না বসে, তাড়াতাড়ি আসবা। আর শোনো, এখান থেকে দশ টাকা তুমি কিছু খাইবা, যাও।
আচ্ছা আম্মু, এই নাও তোমার চল্লিশ টাকা।
ডাল আনো নাই যে?
তাহলে তো পঞ্চাশ টাকা। লাল আনলে চিপস খেতাম কিভাবে? যাও, তোমারটা তুমি কিনালো।
কি সাংঘাতিক ছেলে রে বাবা।
আমার দেখো আমার বাবার জন্য কি এনেছে আমার জন্য।
কি এনেছে বাবা তোমার জন্য?
এটা কি বলো তো?
ওয়াও, এটা কি আরবি জানো?
এটা কি?
এটা হচ্ছে আপেল বন।
আপেল বলে। এটার নাম কি?
এটার নাম, এটা হচ্ছে মোরব্বা।
মুরব্বা।
হ্যাঁ।
এটার মধ্যে কিরম থাকায়?
হ্যাঁ, এই তো ক্রিম আছে দেখো এই দিক দিয়ে। আর এটা হচ্ছে মোরব্বা, এটা অনেক মিষ্টি বুঝছো? এবার খাও দেখি।
আচ্ছা।
বাবা তোমার জন্য এনেছে। কেমন টেস্টি আরবি?
হুম, মজা।
ভালো?
হুম।
ঠিক আছে তাহলে খাও।
আমার হাতে কি হয়েছে? কি হয়েছে?
কি হয়েছে তোমার হাতে? এই আরবি, এ কি অবস্থা হাতে? তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
আরে আম্মু, ভয় পেও না, এগুলো তো দেখছি।
ভয় পাবো না, এগুলো রিং চিপস। এ মা, দেখি দেখি দেখি, এই কিসের রিং চিপস এগুলো?
দেখো, খেয়ে দেখাচ্ছি।
ঠিক আছে তো খেয়ে দেখাও তো দেখি। এগুলো তুমি কোথায় পেলে?
আরে মা, মামাই কি নিতে এসেছে।
তোমার মামা কিনে দিয়েছে। এই কি অবস্থা হাতের, আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম আরবি। ঠিক আছে তাহলে।
আরে আবার উঠছে কেন? শুয়ে পড়ো, শুয়ে পড়ো। আমার সোনা ছেলে, ভালো ছেলে, ঘুমিয়ে পড়ো, মার কাজ আছে, কাজ করতে হবে তো।
কি হয়েছে?
আর দেখেন না ছেলেটা ঘুমাচ্ছে না, ঘুম পাড়ানোর চেষ্টা করছে, আমার কাজ আছে বললাম। ঠিক আছে দেখেন আপনি ঘুম পাড়াতে পারেন কিনা।
আচ্ছা ঠিক আছে, চোখ বন্ধ করো বাবা।
কি ব্যাপার আরবি, তুমি ঘুমাওনি?
না।
দেখেছো? দেখেছো যে লোকটা কি করছে?
লোকটাকে বললাম ঘুম পাড়াতে। কি ব্যাপার আরবির বাবা, এই যা, এই তো দেখি লোকটা ঘুমিয়ে গেছে।
দেখেছো, ছেলেটাকে ঘুম পাড়াতে বলেছি, নিজেই ঘুমিয়ে পড়েছে।
এই আরবি এখানে আসো তো। এই নাও আরবি, যাও তোমার বাবার গায়ে পানিটা ঢেলে দাও, যে ঘুমটা বের করছি।
<laughs> No, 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 no.
আরবি, কি হয়েছে বাবা? পানি দিলে কেন তুমি?
কি ব্যাপার, আপনাকে বলছি ছেলেটাকে ঘুম পাড়াতে, নিজেই তো ঘুমিয়ে বসে আছেন।
কেমন লাগে
কেমন লাগে আরাবি, আয়াত, আরাফ, দেখো তোমাদের সবার জন্য কি এনেছি।
হ্যাঁ হ্যাঁ। চকো চকো।
হ্যাঁ, তোমরা কি খাবে?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে আসো, কি আগে নেবে? আরাবি। ঠিক আছে, এবার আসো আয়াত, এবার আসো আরাফ। তোমরা সবাই খুশি হয়েছো?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে খাও। আয়াত, তোমার এটা কি চিপস বলতে পারো?
Property
proper chips. তোমার প্রপার চিপসের ভেতরে কি আছে?
আছে।
কি আছে?
ঘুমাই।
মোবাইল। ঠিক আছে, এই নাও প্লেট, এবার ঢেলে ফেলো, দেখা যাক কি আছে। ঢেলে নাও, ঢেলে নাও, কি দেখা যাচ্ছে এটা? ওয়াও, একটা ইনজেকশন। দেখাও দেখাও, ইনজেকশনটা দেখাও। এই তো ইনজেকশন। আরাবি, তুমি চলে আসো, এবার আয়াতকে একটা ইনজেকশন দিয়ে দাও। চিপসের প্যাকেট থেকে একটা ইনজেকশন বেরিয়ে হয়েছে, এখন এটা ভিটামিন, ইনজেকশনটাকে দিয়ে দাও। আরাবি, তাড়াতাড়ি চলে আসো, দিয়ে দাও ভাইকে ইনজেকশন।
<laughs> No, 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 no.
ওই তো পিছিয়ে পিছিয়ে দৌড়াচ্ছে, ইনজেকশন দেবে না আয়াত, দৌড়াদৌড়ি করছে, ভয় পাচ্ছে অনেক আয়াত। থাক থাক, ছেড়ে দাও, ছেড়ে দাও, দিতে পারছে না। কি ব্যাপার, কেমন লাগছে ইনজেকশনটা খেয়ে?
কেমন লাগে?
বাবা, তোমার জন্য আজকে একটা খেলা আছে।
হুম, ঠিক আছে।
কি খেলা?
হ্যাঁ
এই দেখো, আমার হাতে একটা পাঁচ টাকা কয়েন আছে, দেখেছো? এখন এই চারটা খাবার আছে না, এই চারটা খাবারের যে কোনো একটার মধ্যে আমি এই কয়েনটা লুকাবো, ঠিক আছে?
হ্যাঁ।
হ্যাঁ, এই কয়েনটার এই যেগুলোর নিচে রাখবো, এখন তুমি খুঁজে বের করবে, ঠিক আছে? হ্যাঁ, তারপর আমাকে বলতে হবে কোনটা নিচে আছে, তুমি ধরতে পারবে না। তাহলে আমি এখন লুকাবো, চোখ বন্ধ করো।
হুম,
এখন বাবা, এই চারটার যে কোনো একটাতে ওই কয়েনটা আছে, ঠিক আছে? তুমি খুঁজে বের করবে। এখন শোনো শোনো, দাঁড়াও, ধরবে না, ধরবে না। আর তুমি যদি এই কয়েনটা খুঁজে পাও তাহলে তোমার জন্য একটা গিফট আছে, ঠিক আছে?
ঠিক
তুমি যেটা নিচে খুঁজে পাবে সেটাই তোমাকে দিব। এখন দেখো কোনটার নিচে আছে, খুলো। ও মা, তুমি তো এটা আগে উঠালে, যা কয়েন তো নেই। এটা না, এটা না, আচ্ছা তুমি এটা উঠে ফেলছো।
হ্যাঁ,
এই তো পেয়ে গেছো। আমি তোমাকে এটা উঠাতে বলেছিলাম, দুষ্ট ছেলে। যাও, এই এটা তোমাকে দিয়ে দিলাম, তুমি তো খেলাটা খেলতেই দিলে না, দুষ্ট ছেলে।
কিছু আছে।
ও কাকু, কি বিক্রি করছো গো?
চিপস।
ঠিক আছে, নামাও তো দেখি। এ মা কাকু, এই চিপস তো দেখি দোকানে বিক্রি করে, এই তো দেখি এখন ঝুড়িতে করে বাড়ি বাড়ি নিয়ে বিক্রি করছো।
হ্যাঁ,
তা কয় টাকা করে চিপস?
এটা
প্রপার চিপস কয় টাকা গো?
এটা পনেরো টাকা,
পনেরো টাকা। আর এটা কয় টাকা জিরো চিপস?
এটা পঞ্চাশ টাকা, দশ টাকা।
এটা দশ টাকা। ঠিক আছে, আমাকে দাও গো দুটো, বসে বসে সিরিয়াল দেখবো আর চিপস খাবো।
আচ্ছা লাল। আচ্ছা।
যাক ভালোই হয়েছে, খেতে মন চাইলে বাড়ি থেকে কিনে রাখা যাবে, আর দোকানে যেতে হবে না। এই নাও টাকা গো কাকু, দাও।